প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি কুমড় গাছ, চাল কুমড়ো। প্রিয় দর্শকবৃন্দ, একটু খেয়াল করে দেখুন, একটি টায়ারের মধ্যে মাটি দিয়ে সেখানে আমরা চাল কুমড়া লাগিয়েছি। সাফান সোনা সেখানে পানি দিচ্ছে। প্রতিদিনের সকালের কাজ হলো I Safan সোনার পানি দেয়া। দেখেন, এই টবটি কখনোই দুই এক 50 বছর 100 বছরেও এই টবটি নষ্ট হবে না। প্রিয় দর্শকবিন্দু, আপনার বাড়ির মধ্যে আশেপাশে ফেলে রাখা টায়ার দিয়ে আপনি এরকম একটি টব বানাতে পারেন, যেখানে বাজারের একটা হাফ ডামের দাম 1000 থেকে 1200 টাকা। সেখানে একটি আপনি পচা টায়ার, ফেলে দেওয়া টায়ার দিয়ে খুব সহজে আপনারা হাফ ডামের মতো ব্যবহার করতে পারেন। দেখেন বন্ধু, এই চাল কুমড়োটি কত সুন্দর লেগেছে। এই যে এখানে ছোট একটি গাছ আছে এবং বড় বড় চাল কুমড়ো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো টায়ারের মধ্যে কিভাবে এই চাল কুমড়োটা আমি লাগালাম। প্রথমে আমি এই যে দেখছেন একটি টায়ার, এই টায়ারের উপরের অংশ আমি কেটে ফেলে দিয়েছি। টায়ার বাজার থেকে বা আশেপাশে গ্যারেজে ফেলে রাখা টায়ার সংগ্রহ করব। এরপর কেটে সুন্দর ধারালো চাকু দিয়ে টায়ারের এক পিঠ কেটে ফেলে দেব।
মরার আগে যাইব মরিয়া প্রাণবন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া।
ফেলে দিলেই ডিশ বা গামলা বা এরপর এর মধ্যে আমি একটি এরকম একটি ইট বা লোহা অন্য কোনো কিছু দিয়ে এখানে আমি সুন্দর করে পলিথিন দিয়ে নিচে ইট দিয়ে এর মধ্যে দিয়ে মাটি ভরাট করে দিয়েছি। তাহলে চিন্তা করেন যে এই টায়ারটি কত বছরে নষ্ট হবে। কখনোই নষ্ট হবে না, প্রায় 100 বছর টিকে যাবে। সুতরাং যার লংজিভিটি 100 বছর হতে পারে, সেখানে হাফ ডাম, প্লাস্টিকের ডাম, অন্য যে কোনো ডামের চেয়ে এই পদ্ধতিটা সবচেয়ে টেকসই। আপনারা ইচ্ছে করলে খুব সহজে বাজার থেকে 200-300 টাকার মধ্যে দিয়েই বা ফেলে দেওয়া মূল্যহীন টায়ার এভাবে কেটে নিচে তলানি ইট দিয়ে বসিয়ে দেবেন এবং একটা পলিথিন দেবেন, একটু টুকরো কাগজ ফুটো করে দিলেই পানি নিষ্কাশনেরও ভালো ব্যবস্থা থাকবে, সেখানে ভালো ফলন আশা করা যায়। আমার সাফান সোনা আমাকে সবসময় সহযোগিতা করে। আমি এই ছাদ বাগানে এ ধরনের অত্যাধুনিক চিন্তা ভাবনা করে, আলটা চিন্তা করেই আমি এখানে গাছ লাগাচ্ছি। যেখানে দেখেন একটি টিনের ড্রাম, এই যে টিনের ড্রামটি খুব কম সময়ের মধ্যে, এক বছরের মধ্যেই নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে জি হ্যাঁ, আর একটা ড্রাগন ধরেছে। সেই ক্ষেত্রে এরকম ড্রাম, এরকম টায়ার দিয়ে যদি আমি মাটি রাখার ব্যবস্থা করি, কখনোই এইটি নষ্ট হবে না। আবার যদি আপনি এই টায়ারটা ওই টায়ারের উপরে তুলে রেখে সেলাই করে যদি আটকে দিই, তাইলে কিন্তু তিনটা দিয়েই একটা হাফ ড্রাম হয়ে যাবে। এখানে ছোট ছোট গাছের জন্য, সবজি বাগানের জন্য এরকম এই গাছটি একটা টায়ার যথেষ্ট। এই যে হাফ ড্রাম আমি কেটেছি, এর প্লাস্টিকের ড্রামও আছে, টিনের ড্রামও আছে। এই টিনের ড্রামগুলো, তেলের ড্রামগুলো 1-1.5 বছর বা 2 বছর 3 বছর বড় জোর শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, মুচড়ে ধরবে। সেইখানে প্লাস্টিকের ড্রাম, হাফ ড্রাম কখনো নষ্ট হবে না, মোটামুটি 30-40 বছর যাইতে পারে। সেখানে টায়ারের ড্রামটি যাবে 100-200 বছর, 200 বছরই একটি টায়ার কখনোই নষ্ট হবে না। প্রিয় দর্শক বন্ধু, এবার আসি আমি মূল কথায়। আমি ছাদে অতি অল্প জায়গায় আমি এরকম এরকম ছোট ছোট সবজি বাগান করেছি। বেশ কিছু সবজি আমি এখানে লাগিয়েছি। হ্যাঁ, আমি কাটছি। বেশ কিছু সবজি আমি এখানে লাগিয়েছি। সেটা হলো, প্রথম হলো পুঁই শাক, তারপরে এখানে আছে হলো, এটা হলো পুদিনা। সাফান, পুদিনা দিয়ে দিয়ে তুমি কি কি করো? পুদিনা শরবত বানায়, শরবত বানায় সাফান সোনা, মাঝে মাঝে শরবত বানায়। এখানে লেবু গাছ আছে, এই পেঁপে গাছ আছে, আবার এইখানে আমার প্রিয় শখের কি এটা, মানি প্লান্ট। প্রিয় দর্শকবিন্দু, আমি যখন এই ড্রামে গাছ লাগাই, তার পূর্বে আমি এই মাটিটা জাত করি। প্রথমত 75% দিয়েছি গোবর সার আর 25% মাটি মিশিয়েছি। এছাড়া কিছু টিএসপি, পটাশ, অন্যান্য কিছু দিয়েছি যেন মাটিটি সবসময় ভালো এবং উর্বর থাকে। যাতে দেখেন গাছের এত বার, 10 দিনের গাছ, এটি মাত্র এই কুমড় গাছটি মাত্র 10 দিনের। এই 10 দিনের কুমড় গাছটি এখানে বেড়ে সাইডেই আছে আম গাছ, এই আম গাছে উঠে গেছে। দর্শকবিন্দু দেখেন, আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য সবসময় খরচহীন কিভাবে আপনি আপনার চা বাগানে, ছাদ বাগানের খরচহীন আপনি ফলন ফলাতে পারেন। এই যে হাফ ডামটি দেখছেন, এখানেও আমি একই পদ্ধতিতে এটা ড্রাগন লাগিয়েছি। এখানে একটি ড্রাগন, বেশ কয়েকটি ড্রাগন এখানে চারা গজিয়েছে। আমি আশা করতেছি এখানে সর্বোচ্চ ফলন পাবো। 1 থেকে 1.5 বছরের মধ্যে আমি আমার সব খরচ তুলে ফেলব। তো আমি সর্বশেষে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনি সকালবেলা উঠে প্রতিদিন যদি সবুজ প্রকৃতির সাথে আপনার সময় কাটান, নাকি সাফওয়ান, সেইখানে
বেশি করে
আচ্ছা, একটু কথা বলি এখানে।
তুই একটা আমার কবে জানি পেঁপে গাছ কাটছো, আমার একখান পেঁপে গাছ নিচে পালা দিছে।
ও আচ্ছা, পেঁপে গাছ নিচে পড়ে গেছে। ঠিক আছে, সাফান একটু রেগে গেছে। এইখানে প্রতিদিন আপনি সকালে উঠে যদি একটু চর্চা করেন, সেটা হলো একটু পানি দিলেন। তবে ড্রাগন গাছে প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে কয়েকটি ড্রাম লেগেছে, দুইটা হলো প্লাস্টিকের আর কয়েকটি হলো বাড়িতে ফেলে রাখা ড্রাম, তার মধ্যেই আমি এই সবজি করেছি। আর ছাদে আমি আমার ছাদটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, এই ছয়টা। এবার বেটি নষ্ট করো না। হ্যাঁ, এটা কি পুঁই শাক? এই যে পুঁই শাক লাগিয়েছি, এখান থেকে এই 6-7টা পুঁই শাক আছে, এই পুঁই শাক থেকে আমার খাওয়া চলে। হ্যাঁ, তাইলে আমি আপনাদের আরও বোঝাচ্ছি। আমি এক সময় এখান থেকে প্রচুর ফল আশা করতেছি যে এবার ফিরে আসি সেই টায়ারে। এই টায়ারের মধ্যে আমি যেভাবে গাছ লাগিয়েছি, এর যে বাইরে অসাধারণ, অসাধারণ, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও ফিরে আসব অন্য কোনো এক সময়। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আবার দেখাবো কোনো একদিন আমার এই চাল কুমড়োটা কেমন হলো এই টায়ারের মধ্যে। আমি খরচহীন চেষ্টা করেছি, সবসময় খরচহীন। প্রিয় দর্শকবিন্দু, মনে রাখবেন, চেষ্টা থাকলে সবই করা সম্ভব, যেটা আমি আপনাদেরকে করিয়ে দেখালাম। আপনি ছাদে গাছ লাগানোর একটাই পদ্ধতি, সেটা আমি ফলো করি, যেটা হলো 75% দেবেন গোবর সার আর 25% দেবেন মাটি। এই দিয়ে মিক্সার করে লাগানোর সময় আপনি মাটিতে যেন অন্যরকম পোকামাকড় না আসে এ ধরনের কিছু সার ব্যবহার করবেন। তাছাড়া জটিল কোনো কিছু নাই। আশা করি আপনি 100% ফলন পাবেন। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Safan, tata, bye bye.
কাটা ড্রামের মতো হয়ে যাবে।
মন আমার মরা নদী তার পুরে আবার যদি দিবা ঢেউ
এই 16-50 চাকা বা 8-50 চাকা বা 26-50
ধন্যবাদ রামদা আপনার এই টায়ারগুলো কেটে দেওয়ার জন্য।
চাকার মধ্যে অনেক বেশি মাটি আটে।
লাগাইয়া। মরার আগে যাইবা মারিয়া সোনা বন্ধুরি, মরার আগে যাইব মারিয়া।
এই মাটি আমরা জাত করেছি কিভাবে সেটা দেখুন। এই মাটির মধ্যে প্রথমে আমরা গোবর সার মিশিয়েছি, তারপর কিছু টিএসপি, কিছু পটাশ, কিছু ইউরিয়া সার দিয়েছি পরিমাণ মতো, এগুলো সবই দিয়েছি।
দুই নয়নে দেখিলাম কত সুখের
আর এই টায়ারের গাছ লাগানোর সবচেয়ে একটি টেকনিক হলো 75% গোবর দেবেন এবং 25% মাটির সাথে অন্য অন্য কিছু জৈব সার মিশিয়ে দিতে পারেন এবং খেয়াল রাখবেন যেন এখানে কোনো উই পোকা বা পিঁপড়া না ধরে।
কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার।
এরপরে মাটি জাত হয়ে গেলে আপনি বীজতলা থেকে যে কোনো গাছ এইখানে লাগালেই সেটি লেগে যাবে এবং খুব সহজে।
দুই নয়নে দেখলাম কত সুখের জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার।
এই যে আমি এই বীজতলা থেকে এখান থেকে আমি কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো নয়, এটা চাল কুমড়ো, এই কুমড়ো গাছ নিয়ে প্রথমে টেনে পাচন দিয়ে তুলেছি।
মরারে মারবা কি আর প্রেমানলে পোড়াইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পড়াইয়া।
আস্তে করে এই গাছ যেন শিকড় না মরে সুন্দর করে তুলে নিয়ে এই ট্রায়ারের মধ্যে লাগানোর চেষ্টা করি।
প্রাণবন্ধুরি মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরি মরার আগে যাইব মারিয়া।
দেখুন খুব সহজ, আপনিও ইচ্ছে করলে খুব সহজেই এই গাছগুলো এই টায়ারের মধ্যে লাগাতে পারবেন।
মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইব মারিয়া।
একটি টায়ারের মধ্যে অন্তত পক্ষে 4টি গাছ লাগাতে পারেন। যদি দুই একটি মরেও যায় তারপরেও টায়ারের গাছ অক্ষুণ্ণ থাকবে। টায়ারের গাছ লাগানোর পর সুন্দর করে শোলা কেটে, শোলা বা অন্য কোনো কুঞ্চি দিয়ে আমরা এটি ঢেকে দেব।
প্রাণবন্ধুরি মরার আগে যাইব মরিয়া।
প্রথমে এই টায়ারের মাটি সরিয়ে নিব। কিছু মাটি সরিয়ে নিয়ে মাটি তো টায়ারের মাটি খুব ভালোভাবে মিশিয়ে মাটিতে আর্দ্রতা এনেছি। প্রথমত আপনি একটি কাজ করতে পারেন, টায়ার একদিন ভিজিয়ে রাখলেন পানি দিয়ে, এই মাটিগুলো আর্দ্রতা এসে গেলে পরের দিন আপনি যে কোনো গাছ এখানে লাগিয়ে দিবেন, সুন্দরভাবে লেগে যাবে একদিনেই। এই তীব্র
মরার আগে যাইব মরিয়া, প্রাণবন্ধুরি মরার আগে যাইবা মারিয়া।